সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা গণিতের সবচেয়ে কঠিন যে টপিকসটা আমরা বলি তা হলো ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনের দুই ধরনের ইন্টিগ্রেশন হয়, অনির্দিষ্ট এবং হচ্ছে নির্দিষ্ট। আমরা হচ্ছে অনির্দিষ্ট ইন্টিগ্রেশন কিভাবে শর্টকাটের সাহায্যে কোনো কিছু না জেনে তুমি সমাধান করতে পারবা সেটা আমরা শিখব। চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমি টাইপ ওয়ান দিয়ে লিখলাম ইন্টিগ্রেশন। মনে করো নিচে একটা ফাংশন আছে, এই ফাংশনের অন্তরীকরণের মানটা উপরে দেওয়া আছে। কি বললাম? নিচে একটা ফাংশন আছে, এই ফাংশনের অন্তরীকরণের মানটা উপরে দেওয়া আছে। নিচের ফাংশনের অন্তরীকরণের মান যদি উপরে দেওয়া থাকে, এই ধরনের যে কোনো অনির্দিষ্ট ইন্টিগ্রেশনের আনসার হবে লন অফ নিচেরটা। লন অফ কি? নিচেরটা। এবং লন ফাংশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশন আমরা জানি কি দিতে হয়, মডুলাস সাইনটা দিতে হয়। যেমন ধরো আমরা যদি একটা এক্সাম্পল দেই, ধরো integration tan x minus two, উপর হচ্ছে আমাদের সেক স্কোয়ার এক্স ডিএক্স। এখন এই ম্যাথটা যদি আমাদের এমসিকিউতে আসে খুব ইজিলি আমরা বলে ফেলতে পারবো আনসার। কিভাবে দেখো, নিচে যে ফাংশনটা আছে ট্যান এক্স মাইনাস টু, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, ট্যান এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে সেক স্কোয়ার এক্স, আর মাইনাস টু রে করলে কত আসে? জিরো আসে। তাহলে দেখো তো নিচের মানটাকে ডিফারেন্সিয়েশন করলে কি উপরেরটা পাওয়া যাচ্ছে? হ্যাঁ, তাহলে আনসার হবে কি আমাদের লন অফ নিচের ফাংশনটা। এটা হচ্ছে ভার্সিটিতে অনেক অনেকবার পরীক্ষায় আসছে যে নিচে একটা ফাংশন দেওয়া থাকে, এই ফাংশনের অন্তরীকরণের মানটা উপরে দেওয়া থাকবে, আনসার কি হবে? লন অফ নিচের ফাংশনটা। আশা করি ইজিলি বুঝতে পারছো। পরের যে টাইপটা আমরা শিখব তা হচ্ছে তোমার ধরো ইন্টিগ্রেশন রুটের ভিতরে একটা ফাংশন দেওয়া আছে, ওই ফাংশনের অন্তরীকরণের মানটা উপরে দেওয়া আছে। কি বললাম? রুটের ভিতরে একটা ফাংশন দেওয়া আছে, ওই ফাংশনের অন্তরীকরণের মানটা উপরে দেওয়া আছে। এই ধরনের যে কোনো ইন্টিগ্রেশনই থাক, এটার আনসার হবে টু রুট ওভার ফাংশন। কি বললাম? Two root over function. যেমন ধরো আমরা যদি একটা এক্সাম্পল দেই, ধরো এখানে আছে sine x plus four root over এখানে আছে কস এক্স ডিএক্স। ওকে, খেয়াল করে দেখো এখন রুটের ভিতরে যে ফাংশনটা আছে সাইন এক্স প্লাস টু, তাহলে সাইন এক্স প্লাস টুকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি কস এক্স পাওয়া যায়। তাহলে রুটের ভিতরে পুরা মানটাকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যাচ্ছে, উপরেরটা পাওয়া যাচ্ছে। এই জন্য আনসার হবে আমাদের টু রুট ওভার নিচের ফাংশনটা। আর আমরা জানি এখানে আমাদের সি দিতে হবে যেহেতু অনির্দিষ্ট। তাহলে রুটের ভিতরে যদি কোনো ফাংশন থাকে, এটার অন্তরীকরণের মান যদি উপরে দেওয়া থাকে, আনসার হবে টু রুট ওভার ফাংশনটা। এরকম ম্যাথ প্রচুর আসে পরীক্ষায়। এবার আমাদের type number three, type number three হচ্ছে তোমার এটা আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ। তোর integration e to the power x আছে, এখানে এখানে একটা ফাংশন আছে, এখানে প্লাস আছে, এখানে এফ অফ প্রাইম এক্স আছে। এই আকারে যে কোনো ইন্টিগ্রেশন থাকলে দেখো প্যাটার্নটা দেখো, e to the power x, এখানে একটা ফাংশন আছে, প্লাস আছে, ফাংশনের অন্তরজ দেওয়া আছে, আনসার হবে e to the power x f of x. কি বললাম? E to the power x f of x. যেমন ধরো আমরা যদি কোনো একটা এক্সাম্পল দেই, integration e to the power x ln x plus one by x dx. আচ্ছা, এটা হলো ওয়ান বাই এক্স। এটা খেয়াল করে দেখো তো, সামনে e to the power x আছে, এখানে লন এক্স আছে, এখানে তার অন্তরীকরণটা দেওয়া আছে। তাহলে আনসার হবে কত আমাদের? E to the power x into function, ফাংশনটা হচ্ছে কত আমাদের? Ln x. তাহলে এটা অনেকবার বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা আসছে। আশা করি এই ধরনের যে কোনো ইন্টিগ্রেশন দেখলে তোমরা এখন ইজিলি বলতে পারবা। পরের যে টাইপটা আমরা শিখব তা হচ্ছে তোমার টাইপ নাম্বার ফোর দিলাম, integration e to the power f of x, তোর এখানে একটা এফ অফ প্রাইম এক্স আছে ডিএক্স। দেখো e to the power f of x into f of prime x dx, এমন যে কোনো ইন্টিগ্রেশনের আনসার হবে আমাদের e to the power f of x. কি বললাম? এরকম যে কোনো ইন্টিগ্রেশনের আনসার হবে e to the power f of x. যেমন ধরো আমরা যদি একটা এক্সাম্পল দেই, সাপোজ ধরো integration e to the power cot x, হ্যাঁ, মাইনাস কোসেক স্কোয়ার এক্স।
তাহলে খেয়াল করে দেখো, ই এর উপরে যে ফাংশনটা আছে এই ফাংশনের অন্তরীকরণের মানটা কিন্তু এখানে দেওয়া আছে, কারণ কি কট এক্সকে অন্তরীকরণ করলে minus cosec square x পাওয়া যায়, এজন্য এটার আনসার হবে e to the power cot x। শেষ, এক লাইনে আমাদের আনসার। তাহলে এমন যত ম্যাথই আসুক ই এর উপরে ফাংশন আছে, এখানে এটার অন্তরীকরণের মান দেওয়া আছে, আনসার হবে e to the power function. এবার আমাদের পাঁচ নাম্বার টাইপ, ধরো কস আছে, এখানে একটা ফাংশন দেওয়া আছে কসের ভিতরে এবং তার অন্তরীকরণের মানটা এখানে দেওয়া আছে। কি বললাম? কস আছে, একটা ফাংশন দেওয়া আছে, দেখো কসের ভিতরে একটা ফাংশন দেওয়া আছে, তার অন্তরীকরণের মানটা হচ্ছে বাইরে দেওয়া আছে, এটার আনসার হবে সাইন অফ ফাংশনটা। কি বললাম? সাইন অফ ফাংশনটা হবে। তাহলে কসের ভিতরে একটা ফাংশন আছে, এই ফাংশনের অন্তরীকরণের মানটা বাইরে দেওয়া আছে, আনসার হবে কি sine of f of x. যেমন ধরো যদি একটা এক্সাম্পল দেই আমরা, কস মনে করো আমরা এখানে ট্যান এক্স নিলাম, এখানে নিলাম আমরা সেক স্কোয়ার এক্স ডিএক্স। তাহলে এখন দেখো কস, কসের ভিতরে যে ফাংশন আছে এই ফাংশনের অন্তরীকরণের মানটা কি বাইরে দেওয়া আছে, আছে না? এই যে এটা হলো ফাংশন, এটা হলো তার অন্তরীকরণের মানটা। তাহলে আনসার হবে কি আমাদের সাইন ট্যান এক্স, সাইন কি হবে ট্যান এক্স। ওকে, তাহলে এরকম যে কোনো ম্যাথের আনসার হবে কি আমাদের sine of f of x. এবার আমরা টাইপ নাম্বার সিক্স শিখবো এই অনির্দিষ্টর ক্ষেত্রে। ধরো integration f of x x f of prime x, যদি এরকম কোনো Integration থাকে, কি আছে এখানে f of x x f of prime x, এরকম যে কোনো ইন্টিগ্রেশনের আনসার হবে এক্স এফ অফ এক্স। কি বললাম? এমন যে কোনো আকার থাকলে এটার আনসার কত হবে এক্স এফ অফ এক্স। যেমন ধরো যদি আমরা একটা এক্সাম্পল দেই, ধরো Integration এখানে কট এক্স লিখলাম আমরা, এখানে এক্স লিখলাম, এখানে লিখলাম minus cosec square x. Okay, আমরা যেটা মিলাই এখানে দেখো ফাংশনটা হচ্ছে কত আমাদের কট এক্স, এক্স মানে কি এক্স, আর প্রাইম কত কট এক্সকে অন্তরীকরণ করলে minus cosec square x আসে। তাহলে আমরা এটার সাথে যেহেতু এটাকে আমরা কম্পেয়ার করতে পারতেছি, আনসার হবে এক্স কট এক্স।
তাহলে আমরা টোটাল অনির্দিষ্ট ইন্টিগ্রেশনের ছয়টা টাইপ আমরা শিখলাম। এমন আরও অনেক টাইপের ইন্টিগ্রেশন আমরা করতে পারবো অনির্দিষ্ট, যেটা তোমাদেরকে আমরা ক্লাসে শেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।